না না, সরকারের কাজটা হয়ে গেলে
হ্যাঁ, অনেক ভিড় হবে।
জয় মা।
বুঝে দাও, দাও। আপনি কাটবেন না দণ্ডি? পদ্মাবতী কি জয়, মা কাল নাগিনী কি জয় মা। বাকিরা কোথায়?
বুঝে দাও, সাইডে যাবো, সাইডে যাবো। গঙ্গা জল দেওয়াই আছে।
গায়ে এটা কি করবো?
রাস্তা ক্লিয়ার রাখুন, রাস্তা ক্লিয়ার রাখুন।
এটা নিয়ে নাও তো।
কি আশা?
আমি এক মাস আগে এসেছিলাম, মানে নভেম্বর মাসে এসেছিলাম আমি এখানে।
হ্যাঁ দাঁড়ান,
এক মিনিট দাঁড়ান। আমি নভেম্বর মাসে এসেছিলাম, আমার যে মায়ের কাছে বলে গেছিলাম আর সামান নিয়ে গেছিলাম। আমার মনস্কামনা ঠিক এক মাস পরে পূরণ হয়েছে। আমি সেই সামানটা ফেরত দিতে এসেছি। আমি আমি বিশ্বাস নিয়ে গেছিলাম।
বিশ্বাস নিয়ে গেছিলেন।
হ্যাঁ, আর আমি দিল্লি থেকে এসেছিলাম, আমার দিদিও লন্ডন থেকে এসেছে, আমরা দুজন এসেছি।
হ্যাঁ বলুন। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের মনস্কামনা, হ্যাঁ এই তো ডাকছে, আমি গিয়ে ভিতরে।
দিল্লি থেকে এসছে, ওদের পূরণ হয়েছে মনে হয়।
কোকে আমার ছিল আমার ছেলে, তখন মাই বলেছেন কি যা মায়ের আশীর্বাদে তোর ছেলেই আসবে, তোর কোকে আগে মেয়ে আছে ছেলে আসবে, এই তাহলে তুই এখানে আমি গোপাল এই খুশিতে দিলাম মাকে।
কবে এসেছিলেন লাস্ট?
এই এই আমার ছেলে এখন ন মাসে আছে, সে আমার কোকেও তিন মাসে ছিল। তখনই তখনই মা বলেছিলেন কি তোমারই কোকে ছেলেই আসবে।
তখনই মা বলে দিয়েছিল। এই যে আজকে ছেলেকে নিয়ে এসেছেন।
এই যে আমার ছেলে
জয় মা।
মায়ের দেয়া এই ছেলে।
মায়ের দেয়া। কোথা থেকে এসেছেন?
আমরা হুগলির চুঁচুড়া থেকে এসেছি।
চুচড়োতে।
হুগলির চুঁচুড়া থেকে।
হ্যাঁ,
মায়ের সঙ্গে কথা বল।
জয় মা। আজকে গোপালা দিয়ে পুজো দিতে এসেছে।
জয় মা।
জয় মা।
মাকে বলো এসে নেবে।
কি
হাত পা একদম ঠান্ডা হয়ে গেছিলো, একদম অক্সিজেন লেভেল কমে গেছিলো। তো আমি সঙ্গে সঙ্গে মাকে বলি যে মা তুমি সুস্থ করে দাও, আমি ডন্ডি কাটবো তোমার কাছে। তা মা আমাকে ঠিক, আমি হসপিটালে গিয়েও ফিরে এসেছি, মানে মিরাক্কেল। ওখানে গিয়ে আমাকে সবাই বলছে তোমার তো অক্সিজেন, মাকে ডেকেছি আমি যে মা ফোন দেখেও না, আমি ফোন দেখে তো সবসময় ডাকি।
মানে শুধু মাকে ডেকেছেন ফোন দেখে?
কাল আমি মানে হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও আমি মাকে ডাকি ডেকেছি শুধু মনে মনে যে মা তুমি সুস্থ করে দাও, আমি কালকেই তোমার, কালকে বলি না, আমি বলেছি আমি সুস্থ হয়ে গেলে যাবো।
আস্তে আস্তে। হ্যাঁ
তা আমার মনটা ঠিক ছিল না, আমি আজকেই চলে এসেছি।
যাক বাবা, জয় মা মনসা জয়।
জয় মা।
হলো।
উলু দাও সবাই, উলু দাও, উলু দাও, তুমি উলু দাও। আর একটা শাক আছে আমাকে দাও।
জয় মা মনসা দেবী কি জয়।
মা এসো, মা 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 এসো, মা এসো, তুমি তো মা, এসো মা,
জয় মা, দেবে দেবে দাঁড়া, দেবে দেবে দাঁড়া। জয় মা, জয় মা, জয় মা,
মা এসো, মা জগৎজননী মা,
জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিষহরি কি জয়, মা কালনাগিনী মাই কি
এসো মা, মা এসো মা, তুমি মা, তুমি তো মা, এসো মা পদ্মাবতী মা, এসো পঞ্চনাগনী মা, এসো, তুমি আমার মা, তুমি তো মা, এসো মা, মা তুমি আমার মা, এসো মা, এসো মা জগৎজননী মা, এসো পদ্মা, এসো মা, এসো মা, মা জগৎজননী মা, পঞ্চনাগনী মা, এসো পদ্মাবতী মা, এসো মা, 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 জয় মা, জয়, জয় পদ্মাবতী জয়, এসো মা, তুমি এদিকে এসো মা, তুমি আমার মা, তুমি তো মা, এসো মা, এসো পঞ্চনাগিনী মা, তুমি এসো
জয় মা, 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 তুমি দয়া করো মা, দয়াময়ী দয়া করো মা, জয় মা, জয় মা, জয় মা।
জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিষহরি কি জয়, মা কালনাগিনী মাই কি জয়, মা মনসা দেবী কি জয়, মা মনসা দেবী কি।
মা জগৎজননী, এসো মা পদ্মা, মা এসো মা, মা এসো, এই লীলা, এই খেলার দিকে কি হচ্ছে মা, এই খেলাটা মা, তুমি দয়া করো মা, এসো মা পদ্মাবতী, এসো মা জগৎজননী, মা বিষহরি, এসো মা, তুমি মা, এসো মা, এসো মা, এসো মা, জয় মা, জয়, জয় পঞ্চনাগিনী মা, এসো মা পদ্মা, এসো মা, গাজন করাবে মা, এসো মা, মা এসো মা, এসো মা, এসো মা, তুমি মা, এসো যাও মা, এসো মা, মা, মা এসো মা, এসো।
তোর ঘাড়ে ব্যথা হয়েছে কেন রে? এই ঘাড়ে ব্যথা হয়েছে রে। জয় মা, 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 দয়া করো মা, জয় মা, জয় মা, জয় মা। আর মালা আছে।
চিৎকার করো আল্লাহ।
জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিষহরি কি জয়, মা কালনাগিনী মাই কি।